আমরা উপদেষ্টা মণ্ডলীকে বারবার বলছি যে সমর্থন এবং সমালোচনার মধ্য দিয়ে আপনারা আপনাদেরকে আমরা যেভাবে সাহায্য করছি এইখানে আমাদেরকে বাধ্য করবেন না আপনাদের বিরুদ্ধে রাস্তা আন্দোলনে যেতে কারণ দিন শেষে জনগণের লড়াই হচ্ছে আমার ওয়াদা আমার প্লেজ আমি কোনো সরকার আমি কোনো উপদেষ্টার প্রতি আমার কোনো বিন্দু পরিমাণ কমিটমেন্ট নাই একটা রাজনৈতিক নেতাকর্মী হিসেবে দল আকারে আমাদের কমিটমেন্ট হচ্ছে দেশের মানুষের কাছে গরিব মানুষের কাছে মানুষের ন্যায্যতার লড়াই হচ্ছে আমার লড়াই আমি তাদের জন্যই কথা বলি আমরা তাদের জন্যই লড়াই করি অতএব উপদেষ্টা মণ্ডলীকে বলছি খুব সিরিয়াসলি আপনাদের সিদ্ধান্তগুলো রিভাইজ করেন ভুল সিদ্ধান্ত বাড়াবাড়ি এবং বাঁকাওয়াজ আপনারা সমাজ বিচ্ছিন্ন যে সকল সিদ্ধান্ত নিচ্ছেন সেগুলো থেকে বেরোয় আসেন চালের দাম নিয়ন্ত্রণ করতে পারছেন না তো রোডম্যাপ তৈরি করতে হবে তো চালের দাম নিয়ন্ত্রণ হচ্ছে না এটার তো একটা বড় বাস্তবতা হইল যে এই সরকার আসার পরে ছয়টা হিস্টোরিক বড় বড় বন্যা হয়েছে যেই বন্যাগুলো সাধারণত আমাদের অঞ্চলে হতো না আপনারা দেখেছেন কুমিল্লা অঞ্চলে যে ব্রাহ্মণবাড়ি অঞ্চলে যে বন্যা হয়েছে নোয়াখালী লক্ষ্মীপুর ফেনীতে আমাদের তিরিশ চল্লিশ বছর এই ধরনের বন্যা হয় নাই মোমিনশাহী শেরপুর নেত্রকোনায় যে বন্যা হয়েছে তিরিশ চল্লিশ বছর এই ধরনের বন্যা হয়নি তো আপনি ন্যায্যতার ভিত্তিতে কারণ বলবেন এবং উপদেষ্টার জায়গা থেকে আপনাদের দায়িত্ব হচ্ছে বিকল্প অল্টারনেটটা বলা যে এটা আমার সংকট আমি এটা এইভাবে মেকআপ করবার চেষ্টা করছি আমার চালের সংকট আছে এই দেশ থেকে আমি কিনবার চেষ্টা করছি আমার প্রোডাকশনে ঘাটতি আছে এইভাবে এইভাবে কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে কৃষকদের মাধ্যমে আমি প্রোডাকশন বৃদ্ধি করছি সংকট কতটুকু আছে এটা মেকআপ কীভাবে হবে সেই ধরনের কথা না এসে আমি এইভাবে দিব না সেইভাবে দিব আমার কাছে ম্যাজিক আছে কিনা এগুলো খুবই মানে অপ্রাসঙ্গিক এবং অভদ্র আচরণ আমরা উপদেষ্টাদের কাছ থেকে মানবিক আচরণ আশা করি গরিব মানুষদের ক্ষুধার প্রতি সম্মান দেখায় আপনারা কথা বলবেন আপনি কোনোদিন অভাবই ছিলেন না বলে অভাবগ্রস্ত মানুষকে নিয়ে খেলবার কোনো এক্তিয়ার আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধনী উপদেষ্টাকে আমরা দেই নেই অতএব আমাদের দাবি খুব পরিষ্কার সংকটগুলোকে অংশীজনদের সাথে পরামর্শ করেন প্রয়োজনে প্রফেসর ইউনুসের নেতৃত্বে যে জাতীয় ঐক্যমতের কমিশন তৈরি করা হয়েছে তাদের নেতৃত্বে রাজনৈতিক দলগুলোর সাথে আপনারা বসেন যেখানে যেখানে যে অংশজনের সাথে বসা দরকার আপনারা পথ খুঁজে বের করেন আপনারা এক্সপার্টদের কাছে জিজ্ঞেস করেন যে কিভাবে চালের এই সিচুয়েশানকে হ্যান্ডেল করা যায় অ্যাড্রেস করা যায় চায়না ভিয়েতনাম দক্ষিণ আমেরিকার বহুরাষ্ট্র এই ধরনের সংকটকে তারা আশি নব্বই দশক থেকে মেকআপ করেছেন তাদের এক্সপার এক্সপিরিয়েন্সগুলো থেকে শেখার চেষ্টা করেন যে কিভাবে কাস্টমাইজ করা যায় বাংলাদেশে একটা সংকট পার্মানেন্ট সংকট হতে পারে না আমার প্রতি বছর চিনি নাই আমার প্রতি বছর পেঁয়াজ নাই আমার প্রতি বছর আলু নাই প্রতি বছর চাল নাই একটা রাষ্ট্র তো একটা সংকট মানে দশকের বক্ত দশক মেনটেন করতে পারে না একটা রেজলিউশনও তো রাষ্ট্রকে আসতে হবে অথবা আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি সিরিয়াসলি রেজলিউশনে আসেন রিজলভ করেন এই ক্রাইসিস আমরা বারবার আপনাদের কাছ থেকে শুনতে চাই না উই আর সেকেন্ড টায় গরিব মানুষকে কষ্ট থেকে বিড়ম্বনা থেকে রেহাত দেন ধন্যবাদ